একটা মাছ কতদিন ছেলেদের খাওয়াতে পারেন না?
মেলা দিন খাই
মেলা দিন। ধরেন এটা আপনার। আমি চাইলাম না 10 টাকা আপনার কাছে বিক্রি করতে, তাহলে যেহেতু 10 টাকা নাই তাহলে ফ্রি। ওকে, হ্যাঁ ঠিক আছে, খুশি হয়েছেন?
আচ্ছা
আপনাকে দেখলাম যে মাছ তুলতেছেন, তাই ওই সাইড খেয়াল করলাম আপনি ওই জায়গায়, আমরা দাঁড়াইছিলাম ওই জায়গায়, আপনি এই মাছ দেখলাম তুলতেছেন, তো ভাবলাম যে এই মাছটা আপনার কাছে 10 টাকায় বিক্রি করে, এই দোকানে যে বড় মাছ সবচেয়ে সেটা বিক্রি করবো, আপনার কাছে 10 টাকাও নাই। শোনেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, তাহলে 10 টাকাও নাই, আপনি কেবল আইছেন না আজকে বৃষ্টি জন্য, মানে কেউ টাকা পয়সা এরকম দেয় নাই। খারাপ লাগছে? হ্যাঁ, খুশি হয়েছেন কতটুকু? হ্যাঁ খুশি হয়েছেন?
খুশি হয়েছি।
আচ্ছা, এবার হচ্ছে নেন, এটা আপনার বোনাস। আপনার কাছে 10 টাকাও যেহেতু নাই। আপনার বাড়িওয়ালার কি হয়েছিল?
অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, সিএনজির অ্যাক্সিডেন্ট করে।
অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। ও
এ গাড়ি চিকন রকটা ছিঁড়ে গেছিল বেটা, 8 দিন আছিল। রাজশাহী দিয়ে পাবনা দিয়ে দৌড় ফারিছি বেটা, বাড়ি মারি।
আচ্ছা ঠিক আছে, খুশি কতটুকু হয়েছেন তাহলে?
হ্যাঁ খুশি হয়েছি।
আমাদের জন্য একটু দোয়া করেন।
আচ্ছা বেটা, তোমার জন্য দোয়া করি।
উনি আসলে অনেক, উনি ভাই মাছটা ভালো মাছ না? এই দোকানে মনে হয় বড় মাছ ছিল আপনার, এটা না? এটি বড় মাছ, এই দোকানের সবচেয়ে বড় মাছ আপনার আজকে। ঠিক আছে, এখন এই টাকাটা নিয়ে আরো 100 টাকা দিচ্ছি, কিন্তু আজকে আপনি চলে যান, যেহেতু বৃষ্টি মিষ্টির মধ্যে যান, চলে যান।
আমি চলে যাবো না বেটা, আমার কোনখানে খারাপ না বেটা,
ঠিক আছে, চলে যান, ঠিক আছে যান। একটা মাছ কতদিন ছেলেদের খাওয়াতে পারেন না?
মেলা দিন খাই।
মেলা দিন। ধরেন এটা আপনার। আমি চাইলাম না 10 টাকা আপনার কাছে বিক্রি করতে, তাহলে যেহেতু 10 টাকা নাই তাহলে ফ্রি। ওকে, হ্যাঁ ঠিক আছে, খুশি হয়েছেন?
আচ্ছা
আপনাকে দেখলাম যে মাছ তুলতেছেন, তাই ওই সাইড খেয়াল করলাম আপনি ওই জায়গায়, আমরা দাঁড়াইছিলাম ওই জায়গায়, আপনি এই মাছ দেখলাম তুলতেছেন, তো ভাবলাম যে এই মাছটা আপনার কাছে 10 টাকায় বিক্রি করে, এই দোকানে যে বড় মাছ সবচেয়ে সেটা বিক্রি করবো, আপনার কাছে 10 টাকাও নাই। শোনেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, তাহলে 10 টাকাও নাই, আপনি কেবল আইছেন না আজকে বৃষ্টি জন্য, মানে কেউ টাকা পয়সা এরকম দেয় নাই। খারাপ লাগছে? হ্যাঁ খুশি হয়েছেন কতটুকু? হ্যাঁ খুশি হয়েছেন?
খুশি হয়েছি।
আচ্ছা, এবার হচ্ছে নেন, এটা আপনার বোনাস। আপনার কাছে 10 টাকাও যেহেতু নাই। আপনার বাড়িওয়ালার কি হয়েছিল?
অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, সিএনজির অ্যাক্সিডেন্ট করে।
অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। ও
এ গাড়ি চিকন রকটা ছিঁড়ে গেছিল বেটা, 8 দিন আছিল। রাজশাহী দিয়ে পাবনা দিয়ে দৌড় ফারিছি বেটা, বাড়ি মারি।
আচ্ছা ঠিক আছে, খুশি কতটুকু হয়েছেন তাহলে?
হ্যাঁ খুশি হয়েছি।
আমাদের জন্য একটু দোয়া করেন।
আচ্ছা বেটা, তোমার জন্য দোয়া করি।
উনি আসলে অনেক, উনি ভাই মাছটা ভালো মাছ না? এই দোকানে মনে হয় বড় মাছ ছিল আপনার, এটা না? এটি বড় মাছ, এই দোকানের সবচেয়ে বড় মাছ আপনার আজকে। ঠিক আছে, এখন এই টাকাটা নিয়ে আরো 100 টাকা দিচ্ছি, কিন্তু আজকে আপনি চলে যান, যেহেতু বৃষ্টি মিষ্টির মধ্যে যান, চলে যান।
আমি চলে যাবো না বেটা, আমার কোনখানে খারাপ না বেটা,
ঠিক আছে, চলে যান, ঠিক আছে যান। একটা মাছ কতদিন ছেলেদের খাওয়াতে পারেন না?
মেলা দিন খাই।
মেলা দিন। ধরেন এটা আপনার। আমি চাইলাম না 10 টাকা আপনার কাছে বিক্রি করতে, তাহলে যেহেতু 10 টাকা নাই তাহলে ফ্রি। ওকে, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা।